সম্মানিত মরিচ চাষি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো নাকি?
ভালো আছি ভাই।
আজকে দেখেন আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের জমিতে আসছি, মরিচের ক্ষেতে। এই মরিচের জমিটা একটু দেখাই, দেখেন কত সুন্দর মরিচ হয়েছে গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা গাছ এবং এই গাছ থেকে ভালো ফল আশা করা যায়। তো আমি সহ আজকে এখানে উপস্থিত আছে। আগে আমাদের পরিচয়টা দিই। আমার পরিচয়, আমি অমিত বর্মন, মহাদেবপুর টেরিটরিতে কর্মরত আছি এবং আমার সাথে আছেন আমার কলিগ ফারুক হোসেন এবং আমাদের নেটিভ ক্রপ কেয়ার এই কোম্পানির সম্মানিত পরিবেশক জনাব মোহাম্মদ রতন ভাই এবং মরিচ চাষি আবুল কালাম আজাদ ভাই। তো আপনার এই জমিতে আসলাম, আসে দেখি মরিচটা, এই মরিচে কি ব্যবহার করছেন?
Green plus.
Green plus, এটা এই পণ্য।
হ্যাঁ,
আচ্ছা, যখন মাটিটা তৈরি করেন তখন কি দিচ্ছেন? মানে কি কি নেটিভের পণ্য তো দেওয়া আছে নাকি?
গ্রিন প্লাস দিছি, জিপসার দিছি আপনাদের।
যেমন জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, জিপসাম, পাশাপাশি আমাদের আধুনিক যুগের অত্যাধুনিক একটা ভিটামিন, নাম হলো কি এটা?
হ্যাঁ, ভিটামিন Green plus
Green plus. এই গ্রিন প্লাসটার একটা চমক দেখেন, মরিচের গাছটা তো দেখতেছেন কত সুন্দর। এই চমকটা হচ্ছে কি, বিঘা প্রতি কত লিটার দিচ্ছেন?
1 লিটার।
1 লিটার। 1 লিটার দেওয়ার পর দেখেন গাছের চেহারাটা ভালো হয়েছে কিনা।
ভালো হয়েছে
ফুল জ্বালা দেখেন তো, ফুল জ্বালা আসতেছে না?
আশা করি।
এই যে দেখেন ফুল জ্বালা কিন্তু ভালো আসতেছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে। হ্যাঁ
তাতে কি আপনি এই যে মরিচের গাছ যে চেহারাটা দেখতেছি বা আপনার যে ফসলটা দেখতেছি, তাতে আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি ভাই,
এটা ব্যবহার করে খুশি?
খুশি।
তাহলে কি খালি মাটিতে দিছেন না স্প্রে করেন?
না, ওই স্প্রে করছি।
স্প্রে করেন, তাই না?
হ্যাঁ,
এটা সপ্তাহে কয়বার দেন?
একবার একবার
সপ্তাহে একবার। তাহলে সপ্তাহে যদি একবার হয়, আর আমার সাথে যেহেতু দেখেন আমাদের পরিবেশে ভাই আছে, তাকেও আমরা জিজ্ঞেস করব, এই যে ভাই, যে আবুল কালাম আজাদ ভাই এই জমিতে নেটিভের যে পণ্য ব্যবহার করছে, পাশাপাশি গ্রিন প্লাসটা দিছে, আপনাকেও আমরা অনুরোধ করব এরকম মরিচ চাষি ভাইদের খুঁজে খুঁজে বা যারা কাস্টমার আপনারা আছে তাদেরকে অবশ্যই কি দিবেন,
বলবো না মানে
গ্রিন প্লাস
এই গ্রিন প্লাসটা মাটিতে ব্যবহার করাবেন, পাশাপাশি স্প্রে করাবেন। মাটিতে হলে বিঘা প্রতি কথা নেই 1 লিটার, স্প্রে করলে 50 মিলি।
1 লিটার 20 কেজি 50 কেজি।
তাহলে আর কোনো কথা আছে?
না,
তো আসলে আজকে আমাদের এখানে আসা ভাইয়ের অনুরোধে যে আসলে ফসলটা দেখার জন্য আমরা আসছি, তো আসে দেখলাম যে আসলেই বাস্তব যেটা দেখলাম যে পণ্যগুলো ব্যবহার করার ফলে মানে আশপাশ যা মরিচের গাছ আছে তার চাইতে কিন্তু এক নম্বর আছে নাকি?
এক নম্বরে। হ্যাঁ হ্যাঁ, খুশি।
এক নম্বর আছে, তাতে তো খুশি।
খুশি।
তো আসলে আমাদের খুব ভালো লাগছে এই জন্যে।
এবং আমি যেটা কথা কই
তো যেহেতু আমাদের পরিবেশক ভাই কথা বলবে,
যে আমার বড় ভাই আবু কালাম আজাদ আমার কাছ থেকে গ্রিন প্লাস ব্যবহার করে ঝাল সুন্দর ফলন করেছে এবং হবে আশা করি। তাই আমার কোম্পানি পক্ষ থেকে এবং আমার ডিলারের পরিবেশের পক্ষ থেকে আমি এনাকে একটা গ্রিন প্লাসের গেঞ্জি উপহার।
ও গুড। মানে আপনি এই প্রোডাক্ট ব্যবহার করার ফলে যে রেজাল্টটা ভালো পাইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তার পাশাপাশি উনি যে ব্যবহার করার ফলে আপনি তাকে একটা কি টি শার্ট ব্যবহার মানে উপহার দিবে।
হ্যাঁ, গ্রিন প্লাসের একটা গেঞ্জি।
গেল বছর 6 কাটা 1,55,000 টাকা বিক্রি করছি, ওই যে 6 কাটা।
6 কাটা,
হ্যাঁ, এবার 1 বিঘা দেওয়া।
এবারে 1 বিঘা। আশা করা যায় গেলবারের চাইতে এবার লাভাংশটা বেশি হবে, নাকি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আজকে ছিল এই পর্যন্ত। আমাদের নেটিভ ক্রপ কেয়ার লিমিটেডের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।